আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। সো আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। সো আজকে আমরা প্র্যাঙ্ক করতে চলেছি আমাদের বট আইডি নিয়ে। 2025 সালে এসে যদি আমরা বট আইডি নিয়ে একদম নুবরা আইডি নিয়ে যদি আমরা কোনো গ্রুপে যাই, তাহলে কি তারা আমাকে নিয়ে খেলবে নাকি আমাকে কিক মেরে দেবে? সো এই জিনিসটাই আমরা আজকে ট্রাই করব, দেখবো যে কি হয়, ঠিক আছে? সো বেশি প্যাক প্যাক না করে আমাদের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, এখানে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু চলে আসছি আমাদের বট আইডি নিয়ে, ঠিক আছে? সো ভাই কি কমু ভাই, সেকেন্ডের ভিতরে আমি বট হয়ে গেলাম ভাই, এটা মানা যায় ভাই? আমার এত সুন্দর আইডি থেকে আমরা বট আইডি চলে আসছি, আমি নুবরা হয়ে গেছি ভাই, আমি নুবরা, আমি বট হয়ে গেছি। সো যাই হোক, আমরা আমাদের ভিডিওর মূল পয়েন্টে চলে আসি। সো এখন আমরা ট্রাই করতে চলেছি। সো এখন আমরা কোনো ওয়ার্ল্ডের কোনো প্লেয়ারের গ্রুপে যাব, দেখবো তারা আমাকে নিয়ে ম্যাচ প্লে করে নাকি আমাকে কিক মেরে দেয়, ঠিক আছে? এটাই আমরা দেখবো। সো এখানে আমরা একটু দামি গ্রুপে যাব, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন সবাই মাস্টারের, দেখি কোন গ্রুপে যাওয়া যায়, ঠিক আছে? এখানে আমি ভালো একটা গ্রুপ খুঁজতেছিলাম, একটা গ্রুপে যাব, দেখবো সেখানে কি হয়, ঠিক আছে? ভাই দেখছেন ভাই কিক মেরে দিল ভাই, মানে গ্রুপে যাওয়ার সাথে সাথে কিক মেরে দিল, মানে কি আর কমু ভাই। আজকে বট বইলা আমার কিক মেরে দিল, বুঝছেন ভাই? সো এখন আমরা আরেকটা গ্রুপে যাব। সো বিয়ার র্যাঙ্ক, আমরা আরেকটা গ্রুপে যাব, দেখবো কি হয়। সো এটাই কিন্তু লাস্ট ট্রাই, আমরা ট্রাই করে দেখবো, এটাই লাস্ট ট্রাই, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখন 2025 সালে কিন্তু ভাই বট থাকলে, ডিসাপ কালেকশন না থাকলে কিন্তু ভাই কেউ খেলতে নেয় না। হ্যালো আসসালাম, দেখতেই পেলেন এখানে কিন্তু আমাকে আবার কিক মেরে দিল, ঠিক আছে? আমাকে কিন্তু এখানে পদে পদে কিক মেরে দিচ্ছে, মানে আমার ড্রেসআপ কালেকশন নাই দেখা। এখানে কিন্তু ভাই আমার লেভেল কিন্তু 28, মানে খুব একটা যে বট তাও কিন্তু না। সেই 2020 সালে 21 সালে ভাই তখন কিন্তু এই ড্রেসআপ কালেকশন, তারপর তোমার এই লেভেল এগুলা কিন্তু দেখতো না ভাই, তখন শুধু দেখতো খেলা, ঠিক আছে? তখন খেলা দেখলেই তাকে বিগ ফ্যান ভাই কত কিছু। আর এখন 2025 সালে তো দেখতেই পেলা ভাই। সো গাইস, তোমরা তো দেখতেই পেলা ভাই, কেউ কিন্তু আমাকে ওই বট আইডি নিয়ে কিন্তু আমাদেরকে ম্যাচ স্টার্ট দিল না, ঠিক আছে? আমাদেরকে নিয়ে কিন্তু কেউ ম্যাচ স্টার্ট দিল না, ওই আইডিটা আমার বট আইডি দেখা, ঠিক আছে? সো এই 2025 সালে ভাই বট আইডিতে ভাই কোনো প্রকার কোনো ভাই কোনো ই নাই ভাই, মানে তুমি যদি বট আইডি না কোনো গ্রুপে যাও তোমাকে কিক মেরে দেবে, নয়তো তোমাকে খেলতে নিবে না, অনেক অজুহাত দিয়ে সে চলে যাবে গ্রুপ থেকে, বাট তোমাকে খেলতে নিবেই না, মেন যে পয়েন্ট, ঠিক আছে? তোমার বট আইডি থাকলে তোমাকে খেলতে নিবে না। তার মধ্যে আর 2020 সালে 21 সালে ব্রো, তখন ব্রো কি বলতাম, আর তখন যদি যে ভালো বেশি খেলতো তাকেই বেশি খেলতে নিত, ঠিক আছে? তাকে নিয়ে স্টার্ট করতো। আর এখন ভাই শুধু মানুষ ড্রেস আপ কালেকশন দেখে, তারপর তোমার লেভেল দেখে, প্রাইম লেভেল দেখে, এইসবই দেখে, ঠিক আছে? আর আগে ভাই এটা চলতো না ভাই। সো ভাই এইটুকুই আজকের ভিডিও ছিল। সো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করতেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমাদের এই SD Rifat ভাইকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা অবশ্যই কমেন্ট করো যে ভিডিওটা কেমন লাগলো আর কীরকম টাইপের ভিডিও তোমরা আরও চাও, তোমরা অবশ্যই কমেন্টে বলবো, আমি তাহলে ওই টাইপের ভিডিও আমি ছাড়বো, ঠিক আছে? সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।